পৃথিবীর যে প্রান্তে গিয়ে আপনি দেখতে পারেন সাদা বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা এবং স্বচ্ছ নীল আকাশ, এবং শীতকালে যেখানে সমস্ত এলাকা বরফে ঢাকা থেকে একটি মায়াবী দৃশ্য তৈরি করে। গ্রীষ্মকালে সবুজ ঘাসে ঢাকা উপত্যকা এবং পাহাড়ের দৃশ্য মনোমুগ্ধকর। আমি বলছি মানালির শিশুর কথা। এটা কোনো অপ্রাপ্তবয়স্ক বালক নয়, এটা হচ্ছে মানালির একটি ছোট্ট গ্রাম যার নাম শিশু, যেখানে কাটিয়েছি জীবনের ভালো কিছু সময় আর স্মৃতির পাতায় যুক্ত করেছি কিছু অসাধারণ মুহূর্ত। তারপরও কিছু তিক্ত অভিজ্ঞতার কথাও শেয়ার করব আপনাদের সাথে, যাতে এই অভিজ্ঞতা থেকে আপনাদের ভ্রমণ আরও সুন্দর আর ভালো হয়। তাহলে চলুন আপনাদের দেখাই আমাদের মানালির শিশু ভ্রমণের গল্প।
এখান থেকে জুতা প্লাস কোট, টোটালি কোট পাওয়া যায় 250 টাকা করে, ওভারকোট 200 টাকা। তবে যারা হচ্ছে এই মানালি যারা ট্যুর করবেন, সোলাং ভ্যালি বা অটল টানেল, আমি হাইলি রিকমেন্ড করবো এগুলো না নেওয়ার জন্য। এগুলো না নিলেই বরং বেটার। যারা আছেন সবাইকে আমি হাইলি রিকমেন্ড করবো এগুলো না নিলেই বরং আপনি ভালো করে ট্যুর করতে পারেন। তাছাড়া যেটা নেন এটা আপনার কাছে একটা জঞ্জাল তৈরি হবে, আপনি হাঁটাচলা করতে পারবেন না। হ্যাঁ, শুধু শুধু 250 টাকা খরচ করার কোনো মানে নেই। কিন্তু ড্রাইভাররা বা এটা আপনাকে প্রচণ্ড পরিমাণ ভয় দেখাবে, যাওয়া যাবে না, এই সেই অনেক কিছু বলবে। বাট আসলে এটা টোটালি আপ টু you, না নিলে বেটার। আমরা এখন শিশুতে রওনা দিলাম। যদি আমাদের ড্রাইভারটা নিয়ে যেতে যাচ্ছিল না, সে আসলে একটু
বিরক্ত আমাদের উপর।
বিরক্ত আমাদের উপর, কারণ হচ্ছে আমাদের ওই যে এগুলা যে ইভেন্টগুলো যেগুলো ড্রেস ট্রেস আছে না, ওগুলো নিতে চাইছিলাম, ওনারা দিতে চাইছিল আর কি, আমরা নেই নাই, যার কারণে সে একটু আমাদের উপর বিরক্ত বলছে এটাই শিশু, অথচ শিশু কিন্তু সামনে আছে।
ওখানে কই অনেক বেশি সময় নিছি আমরা।
ঠিক আছে,
সোলাং ভ্যালি ভ্রমণ পিপাসুদের জন্য একটি সুন্দর স্থান। এখানে বরফে ঢাকা পাহাড় এবং সবুজ উপত্যকা আপনার মন কেড়ে নেবে। শীতকালে এখানে স্কি ও স্নোবোর্ডিংয়ের মজা নিতে পারেন আপনিও। এছাড়া গ্রীষ্মকালে প্যারাগ্লাইডিং ও হর্স রাইডিংয়ের মতো বিভিন্ন আকর্ষণীয় কার্যক্রম রয়েছে এখানে।
এখানে জাস্ট শুধু আপনি পাবেন বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, বিভিন্ন অ্যাক্টিভিটি। ওই যে দেখা যাচ্ছে প্যারাগ্লাইডিং, জানুয়ারির দিকে এখানে হচ্ছেই পাওয়া যাবে, স্নোফল পাওয়া যাবে, স্নো পাওয়া যাবে। বাট এমনিতে এই প্লেসটা আসলে সোলাং ভ্যালিটা নর্মালি বিভিন্ন অ্যাক্টিভিটির জন্যই, যেখানে ঘোড়ায় চড়া বলেন, আবার হচ্ছে যে ওয়্যার জিপ বলে এটাকে, প্যারাগ্লাইডিং হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছি। এই যে এখানে এই অ্যাক্টিভিটিগুলোই, এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়, এই যে এখান থেকে এইদিকে পাহাড়, এই সাইডটা পাহাড়।
এই সাইডটা পাহাড় দেখা যাচ্ছে, এই সাইডটা পাহাড়।
শিশু মনে হয় আরো সুন্দর।
অবশ্যই ঝর্ণা আছে এখানে, দেখছো?
ভাই ঝর্ণা ফ্রোজেন হয়ে গেছে।
হ্যাঁ, সবাই আমাদের তো
মিস করতাম, শুনলে মিস
যাক, মেইন কথা হচ্ছে এবার ড্রাইভার আমাদের শিশুতে নিয়ে আসতে চাইছিল না, কারণ সে ডিমোটিভেটেড করছে আমাদের।
ডিমোটিভেটেড।
বলছে এখানে কিছু নাই, কারণ হচ্ছে একটাই বললাম যে আমরা এই জিনিসপত্রগুলো নেই নাই, কারণ এটা তাদের একটা বিজনেস, ঠিক আছে।
এই যে বাংলা
হ্যাঁ,
বুঝলে বুঝতে না, বুঝলে তেজপাতা।
শিশুর আশেপাশে বিস্তৃত পাইন ও দেবদারু বনের মধ্যে দিয়ে হাঁটা এক অনন্য অভিজ্ঞতা। এই বনাঞ্চলে হাঁটলে আপনি প্রকৃতির সান্নিধ্যে আসবেন এবং পাখির গান শুনতে পারবেন।
শিশু নেই ভাই,
কি কি ভাই এটা? শিশু শুশু শুশু।
ও তো ভুল জায়গায় নিয়েছে, ওইটা সোজা তো। ওই শিশু আসলে ওই দিক দিয়ে ওই সামনে ওই পাহাড়টা মনে হয়, বুঝছেন? এখানে একটা ওয়াটারফল আছে।
শিশুর কাছাকাছি অবস্থিত চন্দ্রতাল হ্রদ একটি অত্যাশ্চর্য স্থান।
এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি আছে।
এই হ্রদের নীল জলরাশি এবং তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে।
এই জায়গাটা হচ্ছে শিশু, এই জায়গাটার নাম। এটা হচ্ছে অটো টানেল থেকে একটু সামনের দিকে।
हाँ जी, ये सिस्सू लेक है, सिस्सू गांव है, तो उसके आगे बस उसके बाद फिर वो आएगा। খুব ভালো আছে, খুব ভালো, কেমন আছে?
খুব ভালো আছে।
চায় খাবো?
সবই তো বলতে পারে এরা। বাসা কোথায় আপনার? Where is your home?
Delhi.
Delhi? ও
मेरे सिस्टर वहाँ पे ही उसकी शादी हुई है अभी, तो अब मैं यूज्ड हो चुका हूँ उधर जाने के लिए, तो मैंने थोड़ी बहुत सीख ली।
আচ্ছা আচ্ছা।
हाँ,
Hi Bangladesh, thank you.
hello Bangladesh.
এখানে ক্যাম্পিং এবং ট্রেকিংয়ের সুযোগও রয়েছে, যা ট্রাভেলারদের কাছে বেশ জনপ্রিয়।
কি করবে না, আর ও তো ফ্লাইটে আসেনি,
আমরা শিশু দেখে এখন
তাই না ভাইয়া?
হ্যাঁ,
এর দিকে ফিরছি আর কি।
ও তো আসছে লোকালি।
আমরা শিশু থেকে এখন আবার অটল টানেলের দিকে যাচ্ছি।
শিশু মানালির এক সুন্দর ও মনোরম গ্রাম, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হিমাচল প্রদেশের লাহুল স্পিতি জেলার অন্তর্গত এই স্থানটি ভ্রমণ পিপাসুদের জন্য এক আদর্শ স্থান।
কি সুন্দর! আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
শিশু মানালির একটি খাঁটি প্রাকৃতিক রত্ন, যা প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশে ভরপুর। এখানকার পাহাড়, হ্রদ এবং বন আপনার মনে অম্লান স্মৃতি রেখে যাবে। আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের কিছু অসাধারণ স্মৃতি রেখে যাচ্ছি এখানে। আপনারও যদি এমন কোনো স্মৃতি থেকে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।